আজকে সোহাগের হত্যাকাণ্ড নিয়ে এবং লাশ নিয়ে রাজনীতি শুরু হয়েছে। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এমন বর্বরতার ঘটনা, এমন নৃশংস ঘটনা আর মনে হয় যে কোনো সময় ঘটেনি। প্রকাশ্য দিবালোকে ব্যবসায়িককে হত্যা করা হলো, হত্যার পরে পঁচিশ কেজি তিরিশ কেজি পাথর দিয়ে তার উপরে আঘাত করা হলো, লাশের উপরে নাচানাচি করলো। এ ধরনের ঘটনা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে কখনোই ঘটেনি, এ জাতি দেখেনি। যে ঘটনাকে বর্বরতার ইতিহাসকেও হার মানিয়েছে, মধ্যযুগী কায়দায় এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। পাঁচই আগস্টের পর থেকে যে হত্যাকাণ্ড ঘটেছে, যে অন্যায় এদেশে ঘটেছে, তার বিচার যদি সুষ্ঠুভাবে হতো, আজকে ব্যবসায়িক সোহাগের এই হত্যাকাণ্ড হয়তোবা আমাদের দেখতে হতো না। দুঃখজনক হলো সত্য, প্রকাশ্য দিবালোকে ব্যবসায়িককে নৃশংসভাবে হত্যা করা হলো, দর্শকের ভূমিকায় জনগণ তাকিয়ে তাকিয়ে দেখলো। এখানে আসলে জনগণের কিছুই করার ছিল না, কারণ পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটেছে আজকে।